ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে বানাইলাম। আবার উলাইকা কাল আনআম বাল হুম আদাল, আমি আল্লাহ এই মানুষকে আবার হায়াওয়ান জানোয়ারের থেকে নিকৃষ্ট বললাম। এবার আসেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব কেন বললেন? আল্লাহ সৃষ্টি করেছেন ফেরেশতা, আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ, আল্লাহ সৃষ্টি করেছেন জীব জানোয়ার, আল্লাহ সৃষ্টি করেছেন গাছ গাছালি তরুলতা। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ ফেরেশতা বানাইলাম, ফেরেশতারা তাদেরকে আকল দিলাম, শুধুমাত্র গুনাহের পরে যে একটা সাজা আছে, সাজা বোঝার ক্ষমতা দিয়েছি। গুনাহের যে মজা, এই মজা বোঝার ক্ষমতা আমি আল্লাহ দেই নাই। জীব জানোয়ার, হায়াওয়ান জীব জানোয়ারকে আমি আল্লাহ গুনাহের যে একটা মজা, এই মজা বোঝার ক্ষমতা দিয়েছি, কিন্তু গুনাহের পরে যে সাজা আছে, এই সাজা বোঝার ক্ষমতা আমি আল্লাহ দিই না।
ঠিক।
এ মানুষ, এ মানুষ, ভালো করে শুনো। আমার আল্লাহ কয়, তোমারে আমি গুনাহ করার যে মজা, এই মজা বোঝার ক্ষমতাও দিয়েছি, আবার গুনাহের পরে যে সাজা আছে, এই সাজা বোঝার ক্ষমতাও দিয়েছি। এজন্যই তুমি সৃষ্টির শ্রেষ্ঠ জীব। এজন্য কি আমার কথা কি বোঝা যায় বাজান? এজন্যই মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। এবার এই মানুষ হায়াওয়ান জানোয়ার কেন হইল? বলেন, আপনার বাড়ির গরু, আপনার বাড়ির ছাগল, আপনার বাড়ির হাঁস, আপনার বাড়ির মুরগি আর এক বাড়িতে যায়নি, আর একজনের ধান খায়নি, আর একজনের ফসল খায়নি।
আপনার বাড়ির মুরগি আরেকজন ভাত রান্না করে উঠায় রাখছে স্বামীর জন্য। আপনার বাড়ির মুরগি যদি বুঝতে পারে ওখানে খাবার আছে, ওর কোনো সার্টিফিকেট লাগে না, অনুমতি লাগে না, বিনা অনুমতিতে বিনা সার্টিফিকেটে স্বামীর কাড়া ভাত মুরগি খায় কি খায় না? খায়। ওই মুরগির মতো, ওই হাঁসের মতো, আর কুকুর আর শুকুরের মতো এক শ্রেণীর মানুষ এই সমাজে বসবাস করে। আপনারা চিনেননি? চিনেন? কেমনে চিনেন? সুন্দর একটা নতুন মোবাইল কিনে আইনা ঘরের মধ্যে রাখবেন। আমি কিন্তু এখনো মূল আলোচনায় যাইনি, ভূমিকা নিচ্ছি। মোবাইল কিনে আইনা চার্জে লাগায় রাখছেন। এই সমাজে এক শ্রেণীর মানুষ আছে, যদি দেখে আশেপাশে কোনো মানুষ নাই, মোবাইলটা নিয়ে লুকায় রাখে কি রাখে না? সুযোগ পাইলে বিক্রি করে দেয়, তার থেকে বেশি সুযোগ পাইলে নিজেই ব্যবহার করা শুরু করে দেয়। আবার এক শ্রেণীর মানুষ আছে যারা রাতের আধারে আর একজনের বাড়ির কলা চুরি করে খায়, আর একজনের গাছের ফল চুরি করে খায়, আর একজনের জমি জোর জুলুম করে আত্মসাৎ করে খায়। আবার অন্য মানুষের কুকুর, এক পাড়ার কুকুর আর এক পাড়ায় যদি যায়, দেখবেন ওই পাড়ার কুকুরগুলো ভো ভো করে তাদেরকে তাড়া দেয়। ঠিক তদ্রূপ এক শ্রেণীর মানুষ আছে, পাশের বাড়িওয়ালা যদি ধনী হয়ে যায়, বড় লোক হয়ে যায়, ভালো খায় ভালো পরে, ভালো কিছু করতে যায়, পাশের বাড়ির মানুষ ওটা দেখতে পারে না, সহ্য করতে পারে না। এই শ্রেণীর মানুষ আপনাদের সমাজে মনে হয় নাই, তবে আমার জেলা ফরিদপুর, থানা সালথা, আমার সালথায় এই শ্রেণীর মানুষের অভাব নাই।